দর্শক, আপনারা যারা সৌদি আরবে কাজের ভিসা, ভ্রমণ ভিসা এবং ওমরা ভিসা সহ হজ ভিসায় গমনাগমন করেন, আপনারা নিশ্চয়ই জানতে চান যে আপনাদের ভিসাটা সঠিক আছে কিনা। আজকের ভিডিওতে জানবেন দুই হাজার চব্বিশ সালে যে পরিবর্তন হয়েছে, অর্থাৎ সৌদি আরবের ভিসা চেকের যে ওয়েবসাইটটি ছিল, গভর্নমেন্ট ওয়েবসাইট, সেই সাইটটি বেশ কয়েকবার পরিবর্তন হয়েছে এবং ভিসা চেক করার বিভিন্ন উপায়ও চেঞ্জ করা হয়েছে। আজকে জানবেন পাসপোর্ট নাম্বার দিয়ে কিভাবে ভিসার সত্যতা যাচাই করবেন এবং সেটা কনফার্ম হবেন যে আসলে আপনার কাজের ভিসা কিনা বা ওমরা ভিসা হলে, ট্যুরিস্ট ভিসা হলে তার মেয়াদ কতদিন, ডিটেলস জানতে পারবেন। তবে সর্বপ্রথমে এখানে আমি দুইটি উপায় দেখাবো। একটি হলো পাসপোর্ট দিয়ে কিভাবে চেক করবেন এবং পরবর্তীতে দেখবেন ভিসা নাম্বার দিয়ে বা অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে তার সত্যতা যাচাই কিভাবে করবেন। আর এর জন্য দুইটি ওয়েবসাইট আমি ব্যবহার করব, যার লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হবে। লিঙ্কের উপর ক্লিক করলেই আপনাকে সেই ওয়েবসাইটে নিয়ে যাবে, আপনি সেখান থেকে চেক করতে পারবেন যে আপনার ভিসাটার সত্যতা কতটুকু বা সঠিক আছে কিনা। শুরু করছি আজকের সৌদি আরবের ভিসা চেকের নতুন যে উপায়, দুই হাজার চব্বিশ সালে যে পরিবর্তনটা এসেছে তা কিভাবে করবেন। আমি যে লোকের ভিসাটি চেক করছি সেই লোকের ভিসাটি, অর্থাৎ তার পাসপোর্ট নাম্বার আমার কাছে আছে। আমি সেই পাসপোর্ট নাম্বার দিয়ে প্রথমে তার অ্যাপ্লিকেশন নাম্বার বের করব। তারপর অ্যাপ্লিকেশন নাম্বার বের করার পর আমি ফাইনালি যে চেক করব আপনাদেরকে তা দেখাচ্ছি। তাহলে আসুন দেখি আমরা কিভাবে ফার্স্ট স্টেপে পাসপোর্ট নাম্বার দিয়ে কিভাবে ভিসাটি চেক করা যায়। প্রথমে পাসপোর্ট নাম্বার সংগ্রহে রাখবেন এবং আমি যেই লিঙ্ক ফার্স্টে এক নম্বরে দিয়ে দেবো সেই লিঙ্কের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে ঠিক এরকম একটি পেজে নিয়ে আসবে। এটি আপনি মোবাইল দিয়েও করতে পারবেন সহজে চেক, অথবা কম্পিউটার দিয়েও চেক করতে পারবেন। এরকম একটি পেজ আসবে। পেজ আসার পর এখানে দেখতে পাচ্ছেন ই, ইর উপর ক্লিক করলে আপনার ভাষা চেঞ্জ হবে, আরবি এবং ইংলিশ দুটি ভাষাই পরিবর্তন হবে। আপনি যে ভাষায় চেক করতে চান সেই ভাষা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে find applicant data, find applicant data, তার নিচে দেখতে পাচ্ছেন পাসপোর্ট নাম্বার। এই পাসপোর্ট নাম্বার আপনার সংগ্রহে থাকতে হবে। এই পাসপোর্ট নাম্বারটি এখানে দিয়ে পর্যায়ক্রমে আমি যেভাবে চেক করছি আপনি ঠিক সেভাবেই চেক করবেন। তাহলে আপনার ভিসাটি অ্যাপ্লিকেশন করেছে কিনা, অ্যাপ্লিকেশন হয়েছে কিনা, অ্যাপ্রুভ হয়েছে কিনা প্রাথমিক অবস্থায় আপনি সেটি দেখতে পারবেন। পরবর্তী ধাপে যে দ্বিতীয় লিঙ্কটা থাকবে সেই দ্বিতীয় লিঙ্কের উপর ক্লিক করে অথবা সেই লিঙ্কটা কপি করে আপনি সার্চ করলে আপনাকে দ্বিতীয় পেজটা বা দ্বিতীয় ওয়েবসাইটে আপনি আপনাকে নিয়ে যাবে। সেখান থেকে আপনি ফাইনালি বিস্তারিতভাবে চেক করতে পারবেন আপনার কোন ধরনের কাজ, কোম্পানি কি এবং কতদিন এই ভিসার মেয়াদ আছে, ডিটেলস এভরিথিং আপনার ছবি সহ সামনে চলে আসবে। ধৈর্য সহকারে দেখতে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন পাসপোর্ট নাম্বার। এই পাসপোর্ট নাম্বারের এই ঘরের মধ্যে আপনার পাসপোর্ট নাম্বার যেটি আছে সেটি এখানে লিখে দেবেন। আমি লিখে দিচ্ছি। এবার এখান থেকে আপনি যে ধরনের ভিসায় যেতে চান, যদি আপনি হজ ভিসায় যান তাহলে হজ এখানে সিলেক্ট করবেন। যদি পার্সোনাল ভিজিট হয় তাহলে ভিজিট সিলেক্ট করবেন। যদি রেসিডেন্ট হয়, গভর্নমেন্ট ভিসা হয়, মেডিকেল ভিসা হয়, ওমরা ভিসা হয়, ট্যুরিস্ট ভিসা হয়, যে টাইপের আপনি ভিসা আবেদন করেছেন সেই ভিসা আপনি সিলেক্ট করবেন। আমি যেহেতু কাজের ভিসা সিলেক্ট করছি তাহলে এখান থেকে ওয়ার্ক আমি সিলেক্ট করে দিলাম। এপাশে কান্ট্রি সিলেক্ট করলাম বাংলাদেশ।
আর এই পাশে দেখতে পাচ্ছেন ভিসা ইস্যুইং অথরিটি, বাংলাদেশ হলে অথরিটি হবে ঢাকা, আমি এখান থেকে ঢাকা সিলেক্ট করে দিলাম। আর এইখানে এই অংশের মধ্যে যে ইমেজ ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন বা ইমেজ কোড দেখতে পাচ্ছেন, হুবহু এখানে সেই ইমেজ সংখ্যাগুলো লিখে এখান থেকে আপনি সার্চের উপর ক্লিক করলে আপনাকে প্রাথমিক ডিটেলস দেখিয়ে দেবে। এবার আমি সম্পূর্ণ লিখলাম, লেখার পরে এখানে সার্চে ক্লিক করলাম। সার্চে ক্লিক করার পর দেখতে পাবেন এখানে তার ছবি সহ যে আবেদন হয়েছে সে আবেদন সহ নিয়ে চলে এসেছে এবং এখানে দেখতে পাচ্ছেন ভিসা হ্যাজ বিন ইস্যুইং এবং তার নম্বরটা এখানে দেখিয়ে দেওয়া হয়েছে। আমি এটাকে ক্লোজ করে দিলাম। এবার এই যে উপরে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন নাম্বার, এই অ্যাপ্লিকেশন নাম্বারটি আপনি কপি করে রাখবেন। অ্যাপ্লিকেশন নাম্বারটি কপি করে রাখবেন, কারণ আমি যে দ্বিতীয় লিঙ্কটি দেব সেইটি পূর্ণাঙ্গ যাচাই করার জন্য। এখানে দেখতে পাচ্ছেন যে এই লোকের ভিসা আবেদন করা হয়েছে, অ্যাপ্লিকেশন করা হয়েছে, অ্যাপ্লিকেশন নাম্বার এখানে চলে এসেছে এবং এর মোটামুটি ডিটেলস এখানে চলে এসেছে। কিন্তু আরও বিস্তারিত এবং হান্ড্রেড পারসেন্ট সত্যতা যাচাইয়ের জন্য আপনি দ্বিতীয় লিঙ্কটায় ক্লিক করবেন। আমি দ্বিতীয় সাইটে প্রবেশ করছি। দ্বিতীয় সাইটে প্রবেশ করার জন্য আমি যে লিঙ্কটি দিয়েছি সেই লিঙ্কটা উপর ক্লিক করবেন, দুই নম্বর লিঙ্ক, তাহলে আপনি এই সাইটে সরাসরি চলে আসতে পারবেন। এবং এখান থেকে আপনি যদি ইংলিশ না থাকে আরবিতে আসে, তাহলে এই যে ই দেখতে পাচ্ছেন এর উপর চাপ দিলে আপনার আরবি থেকে ইংলিশ হবে। এখন এখানে দেখতে পাচ্ছেন query, query for applied request, inquiry type, এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন নাম্বার। আপনি এখান থেকে কি করবেন, ভিসা অ্যাপ্লিকেশন নাম্বারটা সিলেক্ট করবেন। আর এখানে অ্যাপ্লিকেশন নাম্বার চাচ্ছে, এখানে পাসপোর্ট নাম্বার চাচ্ছে। অ্যাপ্লিকেশন নাম্বার এবং পাসপোর্ট নাম্বার দিয়ে দিলাম এবং এখান থেকে যে ক্যাপচা কোড বা ইমেজ কোড আছে এটি আমি হুবহু লিখে দিচ্ছি। লিখে দিলেই সার্চে ক্লিক করলে দেখতে পাবেন পূর্ণাঙ্গ যে রেজাল্ট সেটি আপনারা দেখতে পারবেন এবং সত্যতা যাচাই করা সম্ভব হবে হান্ড্রেড পারসেন্ট। সার্চের উপরে ক্লিক করলাম, একটু পরেই লোডিং হয়ে একটা পেজ চলে আসবে। দেখতে পাচ্ছেন ফাইনালি এখানে চলে এসেছে ভিসা হ্যাজ বিন ইস্যুইড এবং তার নাম্বারটা এখানে দিয়ে দিয়েছে। আমি এটিকে ক্লোজ করে দিলাম। এবার আস্তে আস্তে আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে ডিটেলসে দেখতে পাবেন এই লোকের কোন টাইপের ভিসা। এই যেখানে দেখতে পাচ্ছেন ভিসা টাইপ ওয়ার্ক এবং তার পাসপোর্ট নাম্বার ডিটেলস এবং তার কোন ধরনের কাজ, এই নিচের দিকে আপনি দেখতে পাবেন যে এখানে লেখা আছে কোন ধরনের কাজ এবং কোম্পানির নাম বা কোম্পানির এই যে এমপ্লয়ার নেম ডিটেলস আপনি এখানে দেখতে পাবেন। ভিসা নাম্বারটা এখানে চলে এসেছে। এভাবে করে পরিপূর্ণরূপে পূর্ণাঙ্গ রূপে আপনি তার ভিসা, আপনার নিজের ভিসা নিজেই আপনি চেক করতে পারবেন। এটি মোবাইল দিয়েও করা সম্ভব, ডেস্কটপ ল্যাপটপ দিয়েও করা সম্ভব। ইজিলি আপনার নিজের ভিসা নিজেই চেক করবেন। এই নিয়ম পরিবর্তন হয়েছে দুই হাজার চব্বিশ সালে নতুন করে। এইভাবে যে দুইটি সাইট আমি দিয়ে দিলাম, এই দুটি সাইটের মাধ্যমে যদি আপনি চেক করেন তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট কনফার্মড হবেন যে এটি আপনার ভিসা জেনুইন কিনা। আর যদি কোনো রকম কোনো ঘাফলা থাকে, কোনো পরিবর্তন থাকে, কোনো ডাউট থাকে, তাহলে এখানে আপনাকে সরাসরি লিখে দেবে পরিস্থিতি।
সেই অনুযায়ী আপনি পরবর্তীতে পদক্ষেপ নিতে পারবেন। এই ভিসাটি আপনি চাইলে ডাউনলোড করে নিতে পারবেন, চাইলে প্রিন্ট করে আপনার সঙ্গে রাখতে পারবেন। তো প্রিন্ট করার জন্য এভাবে আপনি প্রিন্ট করতে পারবেন অথবা এখান থেকে পিডিএফ আকারে সেভ করেও রাখতে পারবেন। তাহলে আমি সেভ করে রাখছি, সেভ হয়ে গেছে। আমি কোথায় সেভ করব সেটি এখান থেকে আমি দেখিয়ে দিলাম। এই যে আমি সেভ করে রাখলাম ভিসাটি, বাস কনফার্ম। এখন এই লোকের ডিটেলস এখানে দেওয়া আছে, ভিসা নাম্বার দেওয়া আছে, ডেট দেওয়া আছে, ইস্যু ডেট এবং এক্সপায়ার ডেট, কতদিন মেয়াদ ডিটেলস দেওয়া আছে, কোন ধরনের ভিসা, এমনকি কোন কাজের জন্য কোন কোম্পানিতে যাচ্ছে সেটিও এখানে দেওয়া আছে। এভাবেও করে আপনি সহজে নিজের ভিসা নিজে চেক করতে পারবেন, অথবা আত্মীয় স্বজন ভাই বন্ধু যারাই আছে তাদের ভিসাটা আপনি সুন্দরভাবে চেক করে দিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন অন্য সকলের দেখার এবং জানার জন্য। আর এরকম ভিডিও পাওয়ার জন্য কাজী একাডেমিকে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।